নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমিও বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আজকে যে জাতিকার হাত নিয়ে আলোচনা করছি, হাতটি খুব সুন্দর, ইন্টারেস্টিং হাত। এই হাত দেখে আপনারা অনেক কিছু জানতেও পারবেন, শিখতেও পারবেন। যারা পুরুষ তারা ডান হাতটা নিয়ে দেখুন এবং যারা মহিলা তারা বাঁ হাতটি দেখুন আর নিজেদের সাথে মেলান। আর স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যদি আপনাদের নিজেদের হাতে ভাগ্য সম্পর্কে কিছু জানতে চাইছেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আর বাংলাদেশের যারা আছেন তাদেরকেও বলবো বিকাশের ব্যবস্থা আছে, আপনারা চাইলে বাড়িতে বসে নিজেদের ভাগ্য নিতে পারবেন বাড়িতে বসেই। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি।
দেখুন, প্রথম কথা হচ্ছে হাতটা বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি অবশ্যই বিচার করব। হাতের গঠনটা কিন্তু একটা ফিমেল হাতের খুব সুন্দর গঠন, দেখতে পাচ্ছেন?
হুম,
এই যে চন্দ্র, আপনারা দেখুন
এই হাতের গঠনটাকে আমরা বলবো চৌকো হাতের গঠন।
চৌকো গঠন, তবে চন্দ্র নিচের দিকে ঝুঁকে আছে না, বেশি আবেগী, এক মানে আবেগ আবেগ বেশি, মানে উনি সবার নজরদারি চাই, সবাই তাকে ভালোবাসুক, তাকে আপন করে নেক, সিম্প্যাথি,
হুম, বেশি আবেগী, অত্যাধিক আবেগী। মানে অ্যাকচুয়ালি যদি খুব মানে স্পষ্টভাবে বলতে চাই, উনি অ্যাটেনশান চান মানুষের, নরম মনের, মানে সবাই তাকে একটু ভালোবাসুক, তার সাথে কথা বলুক, এরকম এরকম উনি চান।
নরম নরম মনে, নরম মনে, ঠিকই তো আছে,
এটা তো এটা ভালো জিনিস, এটা কোনো খারাপ জিনিস নয়।
এটা খারাপ। তবে এই অ্যাটেনশন না পেয়ে তখন ওনার মধ্যে ডিপ্রেশনের এই হচ্ছে।
হুম, ডিপ্রেশনের যোগটা আসছে।
এটা একটা কী করে বুঝবো, এটা কী করে বোঝা যাবে? চন্দ্র দেখুন অনেকটা নিচের দিকে ঝুঁকে আছে, এটা এই গঠনটা।
হুম
তাছাড়া আমরা হাতের বুঝবো, হাতের শুক্র জাতিকার কিন্তু যথেষ্ট ভালো। শুক্রতে এই যে এই যে এই যে রেখাগুলো, এটা অবচনটি, এটা অবশ্যই এইগুলো হয়তো কর্মযোগ, তবে এখান থেকে কিছু রেখা এসে জাল চিহ্ন তৈরি করেছে। শুক্র জাল চিহ্ন একটু মানসিকভাবে অস্থির করে তুলে, ঠিক আছে? মানে তারা মানে অনেক সময় তারা কি হয়, মানে যদি স্বামীর ভালোবাসা না পায় সেক্ষেত্রে তাদের ভুল পথ অবলম্বী হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি তৈরি হয়, বুঝতে পেরেছেন? আমরা দেখব হাতে আয়ু রেখা। দেখুন, আয়ুরেখা নিয়ে আলোচনা করব। এই যে আয়ুরেখা, আয়ুরেখা কিন্তু মোটা এবং কাটা কাটা, তাই না? মোটা হয়ে আছে।
হুম, মোটা হয়ে আছে,
আয়ুরেখা মোটা হয়ে থাকলে হেলথ ইস্যু, স্বাস্থ্য ভাব ভালো যায় না, শরীর স্বাস্থ্য নিয়েও একটু সমস্যা একদম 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 তৈরি হয়।
সমস্যা কিন্তু তৈরি হবে।
আর যেটা দেখছিলাম আমরা হাতে, দেখুন হাতে আয়ুরেখার উপর দিয়ে অনেকগুলো রেখা চলে গেছে। হ্যাঁ, আয়ুরেখা মোটা, এরকম এই যে একাধিক একের ওপর দিক ডবলিং হয়ে গেছে। ডাবল লাইন কখনোই ভালো নয়। আয়ুরেখার উপর দিয়ে অত্যাধিক মোটা হয়ে গেলে, ফ্যাটি হয়ে গেলে অবশ্যই এটা প্রবলেম। এতে কী হয়, মন পাওয়া যায় না, সবাই অ্যাটেনশন বা মন পাবেন না। আর মস্তিষ্ক রেখা প্রথম দেখুন যা জাতিকার বেশ ভালো ছিল, আস্তে আস্তে দেখো একদম নিচের দিকে নেমেছে, চন্দ্রের দিকে ডিপ্রেশন।
হুম হুম, ভীষণ ডিপ্রেশন, চন্দ্রের দিকে নেমে পড়ছে মস্তিষ্ক রেখা। আপনার সবসময়তে অত্যাধিক টেনশন, এত আপনি চিন্তা ভাবনা করেন, তার কারণে কিন্তু মানসিক একটা বিপর্যয় চলছে আপনার মধ্যে, বুঝতে পেরেছেন তো?
আর হাতে জাল চিহ্ন তৈরি হয়ে গেছে, এই যে জাল চিহ্ন, মানে একদিক থেকে একদিক দিক
হুম হুম হুম, যখন এত খিচিবিচি রেখা, এত খিচিবিচি রেখা হাতের মধ্যে তৈরি হয়ে গেছে কেন? কার দেখবেন যাদের হাতে খুব এত খিচিবিচি রেখা, তাদের মনে মনে সবসময় দ্বন্দ্ব চলে, অশান্তি।
অশান্তি চলে, মানে ঠিক আর ভুল আর অশান্তি, দ্বন্দ্ব।
হ্যাঁ, নিজের নিজের দ্বন্দ্বতে তারা নিজেরাই এতটাই ডিপ্রেস হয়ে যায়, তখন আর তাদের কোনো দিকে মানে কি করবে তারা ঠিক বুঝতে পারে না।
হুম, একদম কুল কিনারা পায় না। এটা একটা প্রবলেম। এটার জন্য কি করতে হয়? এটার জন্য অবশ্যই প্রতিকার করতে হয়। সে প্রতিকারটাও আমরা বলে দেবো কি প্রতিকার করবেন। আর মনের শান্তি আনার জন্য, যেহেতু এত রেখা তো কখনোই ভালো ফল দেবে না, একটা একটা ফল ভালো ফল দেবে, একটা মন্দ ফল দেবে, এতে এতে একটা অ্যাকচুয়ালি বিষ যোগ তৈরি হয়ে যায়।
না।
তাছাড়া হাতে দেখবো আয়ুরেখা এই পর্যন্ত এসেছে, আয়ুরেখার সাথে আয়ুর কোনো সম্পর্ক নেই, তবে মনের জোর, আত্মবিশ্বাস, এইটা তো ভালো হয় না, না?
হুম।
আর অনেক সময় কি হয়, মানে মানে খুব কাছের লোক থেকেও তার জীবনে অনেক প্রবলেম আছে, ঠিক আছে। অনেক সময় টুট টোটকা, জাদুটোনা বা বাড়ির লোক বা পাশের লোকরা অনেক সময় ভুলভাল কাজ করে, যার জন্য তাদের উপরে এত প্রবলেম হয়।
জাতিকার কিন্তু শত্রু আছে বাড়ির মধ্যে, কিন্তু আপনার আছে পার্মানেন্ট কিছু শত্রু মানুষ কিন্তু আপনার বাড়ির মধ্যেই উপস্থিত আছে আশেপাশে।
প্রচুর সত্য বাড়ির মধ্যে বা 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 আপনার আপনার পাশে আশেপাশে
না, সেটা দেখে জাতিকার হাত দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আশেপাশে শত্রু আছে, শত্রু আপনাকে আপনাকে কখনোই উঠতে দিচ্ছে না, সবসময় তারা সেরা হয়ে থাকবো মনে করছে।
হুম। না।
যাই হোক, সেটা একটা পরে আলোচনা।
হুম
তবে আমরা দেখব এইখান থেকে যদি দেখা যায় তাহলে এই যে জাতিকার বিবাহ রেখা, একাধিক বিবাহ রেখা চল তৈরি হয়েছে, এটা সেন্সিটিভ টপিক, এটা ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। তবে আমরা বলবো একের অধিক বিবাহ রেখা অবশ্যই দাম্পত্য জীবনে অশান্তি বা দাম্পত্য জীবনে সুখ না থাকলেই আসে, এটা তো এমনি এমনি আসবে না।
হুম হুম।
আমরা অন্য হাতগুলো বদলে দেখব। দেখুন এই যে এটা ডান হাত, ডান হাতে স্বামীর হাজব্যান্ডের হাত, সেখানেও দুটো ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, আমরা দেখব। তাছাড়া অন্যান্য হাতগুলো বিচার করব আমরা। এটা বাম হাত, আর এই যে এই যে ডান হাত, এই যে তিলটা, এই তিলটা কিন্তু মিথ্যে কলঙ্ক, মিথ্যে কলঙ্ক মামলা দিকে ঠেল ঠেলে যায় এবং বদনাম
চন্দ্রের স্থানে হুম ঠেলে দেয়, মানে বদনাম, মানে সব চরিত্রে হয়তো অনেক সময় প্রবলেম, মানে চারিত্রিক দিক দিয়ে হয়তো কেউ কোনো খারাপ কথা বলে দিল, এটা কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যায়।
দা বলে দিল, বা এটা এটা কিন্তু নির্দেশ করে, ঠিক আছে। এই তিলটা কিন্তু নির্দেশ করে, সেটার প্রতিকার করা যায়।
হুম হুম
সেটা কী করে করবেন? আর আপনার জীবনে সবথেকে বড় কথা হচ্ছে আপনি সাপোর্ট পাবেন না কারোর, হ্যাঁ, প্রথম জীবনে পেলেও। আর এই রেখাটা খুব খারাপ রেখা, নিজেকেই করতে হয়। আর বর্তমানে ঋণ দেনায় জড়িয়ে যায় তাদের হাতে এই রেখাটা দেখা যায়, সব সময় দেখা যায়।
হুম হুম।
এটা সব কাজে বাধা পড়বে।
হ্যাঁ,
খুব কষ্ট করে জাতিকা কিন্তু নিজের পরিশ্রম দ্বারা এই যে ভাগ্য গড়েছে। আর আপনার হাতে কিন্তু কর্মযোগ ভালো।
ভাগ্য কিন্তু আপনার রবি রেখা, হ্যাঁ আপনার ভাগ্য রেখা একেবারে রবি রেখার দিকে গেছে, ভালো করে দেখুন হাতে কর্মযোগ আপনার, হ্যাঁ আছে।
আপ হুম, এটাও ভাগ্যরেখা, ভাগ্যরেখা রবিরেখা পাশাপাশি আছে। আপনি কিন্তু নিজে কাজ করা ছাড়বেন না, হ্যাঁ। আপনি কিন্তু ছোটোখাটো অফিস জব বা কোনো স্কুল টিচার বা এরকম ধরনের জবে আপনার কিন্তু মানে ভালো হবে।
হুম হুম। ভালো হবে।
আপনি কিন্তু এখান থেকে এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর রেখা, ঠিক আছে। এখান থেকে খুব সুন্দর রেখা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই উঠে যাচ্ছে।
ব্যবসা রেখা, হুম
এবং ব্যবসা রেখা আছে, ছোটোখাটো বুটিক ব্যবসা বা অন্যান্য কিছু আপনি করতে পারবেন, হ্যাঁ। মানে আপনার হাতে ব্যবসায়িক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। আর সব থেকে বড় প্রবলেম, মানে যেটা আমরা সমাধান বলবো, আপনার হাতের কালারটা কিন্তু খুব সুন্দর। এরকম কালার মানুষের কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হয় না এবং সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটে, সুস্থ সুন্দর ভাগ্য তাদের কিন্তু যায়। এরা কখনোই খাবার মানে মানে হয় না, খাওয়া পড়া নিয়ে অভাব হয় না। আর জীবনে এনাদেরকে কিন্তু অনেকে পছন্দ করে।
হুম
আপনি না চাইলেও দেখবেন প্রচুর বন্ধু হয়ে যাবে, আপনি না চাইছেন না কিন্তু আপনার সঙ্গে যেচে বন্ধুত্ব করতে চাইবে, ঠিক আছে। তবে বন্ধুর থেকে দূরে থাকাই ভালো, ফ্যামিলিকে নিয়ে, সন্তান নিয়ে, স্বামী নিয়ে এদিকে থাকলেই ভালো হয়। আর জাতিকার দুটো সন্তান যোগ, আর একটা সন্তান যোগ, মানে দুটো, একটা পুত্র সন্তান আর একটা কন্যা সন্তান, সেরকম যোগ লক্ষ্য করছি, ঠিক আছে।
হুম হুম।
পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে হয়, আমরা এই জায়গাটা সেন্সিটিভ টপিক, তো ইউটিউবের মতো জায়গায় এই সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করতে পারি না। এরকম ভিডিও যদি আপনারা চান সেন্সিটিভ টপিক মানে এড়িয়ে, তাহলে আমরা অবশ্যই করে দেবো, ঠিক আছে?
হুম হুম।
কারণ এই ব্যাপারটা তো কারোর পারমিশন ছাড়া তো কারোর ব্যক্তিগত জীবন কথা বলা ঠিক হবে না, তাই না?
না না।
আপনারা যদি মনে করেন এই ধরনের বিষয় জানতে চাইছেন, তাহলে আমার যে একটা চ্যানেল আছে Sri Ripon Astrologer টু, ওই চ্যানেলে যান, যেখানে এখানে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলসে ভিডিও করা হয়েছে, কিংবা এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলটা দেখতে পারেন। আর Sri Ripon Astrologer চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর খুব সুন্দর হাত বৃহস্পতিতে এই যে
হুম হুম। বৃহস্পতিতে জাতিকার এখানে বৃহস্পতিতে আমি একটা স্টার চিহ্ন দেখতে পাচ্ছি, খুব সুন্দর স্টার সাইন।
স্টার সাইন, স্টার সাইন অবশ্যই খুব ভালো সাইন, এটা আপনাকে ভীষণ ধনী এবং বড়লোক করে তুলবে।
হুম।
এই স্টার সাইনটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে? স্টার সাইন, তাছাড়া স্টার থাকলেও কী হবে, এখানে একাধিক সাইন আমরা সাইন টানতে পারছি না, কারণ হাতে আপনার প্রচুর রেখা হয়ে গেছে। এগুলো খুচরো স্বভাবের, এগুলোকে কি করতে হয়, কী কী প্রতিকার করা দরকার সেগুলো আমি বলবো, সেই মতো করিয়ে নেবেন। আর এসব জাতিকাদের হাজব্যান্ড কথা শোনেন না, কেন শোনেন না? কারণ প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের, সেই কারণেই প্রবলেম হচ্ছে। আর আমরা হাতে দেখতে পাচ্ছি শিরা দেখা যাচ্ছে, যদিও ফর্সা মেয়েদের শিরা দেখা যায়, তবে এটা একটু নার্ভের প্রবলেম, মানে ওভার থিঙ্কিং বা এইখানে একটু প্রবলেম দেখতে পাচ্ছি। এগুলো এগুলো
আঙুলগুলো একটু একটু হালকা ফ্যাকাশে ফ্যাকাশে একটু হয়ে আছে।
ফ্যাকাশে হয়ে গেছে, একটু ব্লাড সংক্রান্ত কিছু, একটু হাই কোলেস্ট্রল হওয়ার বা এগুলো হুম আমরা হাত বদলে দেখব।
আরও কিছু হাত বদলে দেখতে হবে।
এই তিলটা কিন্তু খুব খারাপ, মিথ্যে মামলায় আপনাকে মিথ্যে কলঙ্কের মধ্যে আপনাকে কিন্তু, আর আপনাকে কিন্তু যতটুকু যখনই পৃথিবীর বাইরে মানুষের সাথে মিশবেন একটু সতর্কে মিশবেন বোন, বুঝতে পেরেছেন? আর আমরা সেন্সিটিভ টপিকগুলো আলোচনা করতে পারলাম না, আমরা জন্মকুষ্ঠী বিচার করি, যেহেতু আপনার জন্মকুষ্ঠী আছে। আপনার রাশি দেখতে পাচ্ছি, এই যে রাশি কন্যা রাশি, লগ্ন হচ্ছে ধনু লগ্ন, এক দুই দ্বিতীয় স্থানে ধনের ঘরে।
ধনু।
আপনি বড়লোক, বড়লোক হওয়ার যে যোগ আপনার অবশ্যই আছে।
বৃহস্পতি আছে।
আপনি ধন ধনপতি বৃহস্পতি, বৃহস্পতি এখানে উচ্চস্থ, এখানে নিচস্থ, নিচস্থ ফলদায়ক।
হুম। এখানে নিচস্থ, নিচস্থ আছে,
এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে সন্তানের ঘরে রাহু আছে। বাবা সন্তান খুব দুরন্ত একদম, মানে একটু সন্তানকে নিয়ে আপনার একটু চিন্তা হবে, চঞ্চল।
একটু চঞ্চল আছে সন্তান।
হুম, সন্তানের সন্তানের জন্মকুষ্ঠী বিচার করে নেবেন, কারণ পঞ্চম স্থানে সন্তানের ঘরে রাহু খুব বড় বিপদের আশঙ্কায় ফেলে দেয়। আমি সত্যি কথা বলছি, আমি তো আপনাকে মিথ্যা কথা বলবো না, কারণ আপনি পেমেন্ট করেছেন, তা আমি কেন মিথ্যা কথা আপনাকে বলবো? সন্তানের পঞ্চমে সন্তান, সন্তানের আয়ু বিপদ নিয়ে খুব প্রবলেম থেকে যায়, তাই আপনি সন্তানের জন্মকুষ্ঠিটা বা হাতটা বিচার করিয়ে নেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থানে, দশম স্থানে দারিদ্র যোগ আছে, এই যে রবি শুক্র দারিদ্র যোগ, এবং এই যে কেতু বুধ যোগ আছে, এটাও একটা নেগেটিভ যোগ।
হুম।
শনি যদি বারো নম্বর ঘরে, এটাও একটা ডিস্টার্বে ফেলবে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি, আপনার কিন্তু পঞ্চম ঘরটা ইফেক্টেড, পড়াশোনা মাঝ রাস্তায় থেমে যাওয়া, পড়াশোনাতেও একটু বাধা গেছে আপনার, সন্তানে সন্তানের বিদ্যাতেও বাধা বা পড়াশোনাতে প্রবলেম হবে।
সন্তান বিদ্যার বিদ্যার হ্যাঁ।
বৃহস্পতির মহাদশা দু হাজার চব্বিশ পর্যন্ত একটা স্থিরভাবে কেটে গেল সময়টা, ঠিক আছে। তবে আপনার যদি লক্ষ্য করা যায় বৃহস্পতির সঙ্গে আমরা যদি দেখি শুক্র, হুম হুম জাতিকার দেখব আমরা, এই যে দেখ, যদি কোনো কারোর বিয়ের বিবাহ যদি কোনো শুক্রদশায় বিয়ে হয় সেটা খুব ভালো হয়, তবে জাতিকার বিয়ের যে বয়সটা সেটা কিন্তু দু হাজার শনি এই বুধের মধ্যে যা জাতিকার বিয়েটা হবে, ঠিক আছে।
রাহু।
দু হাজার দশ থেকে দু হাজার পনেরোর মধ্যে জাতিকার বিয়ে হবে। যেহেতু এই দুটো দশা জাতিকার ফেভারিট নয়, তাই বিয়ের পরে একটু সমস্যা খিচিবিচি থাকবে, বুঝতে পেরেছেন? একটা একটা সমস্যা থাকবেই আপনার, ঠিক আছে। এই যে দু হাজার দশ থেকে দু হাজার পনেরোর মধ্যে আপনার বিয়ের যোগ, কারণ শনি বা বুধের যোগ, এই যোগে বিয়ে জাতিকার বিয়েটা হবে। এবং আমরা যদি আমরা যদি লক্ষ্য করে দেখি শুক্রের দশা চলে গেছে, রাহুর দশা অনেক সময় খারাপ অনেকে মনে করে, কিন্তু রাহুর দশা খুব যে খারাপ তা নয়। তো বৃহস্পতির সঙ্গে রাহু গুরুচণ্ডাল যোগ, মতের অমিল হবে।
হুম
দু হাজার একুশ সাল থেকে আপনি কাউকে মতের আপনার মতের কারো মিলাতে পারবেন না, ঠিক আছে।
হুম হুম
হাজব্যান্ড হয়তো বাবা মায়ের দিকে ধেয়ে যাবে, আপনার দিকে গুরুত্ব দেবেন আপনাকে
আপনার মতের অমিল হবে, ঠিক আছে, একটুতেই মাথা গরম হয়ে যাবে। আর অনেক সময়তে এটা একটু সেন্সিটিভ টপিক, আপনি জেনে নেবেন, গুরুচণ্ডাল দোষ যখন জন্মছকে বা এতে তৈরি হয়ে যায় তখন কি হয়।
একদম না। তখন শনির মহাদশা ঢুকছে এবং এই শনি এই যে টাইমটা টোটালি উনিশ বছর, এই উনিশ বছর কিন্তু ভীষণ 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 প্রবলেম করবে, ঠিক আছে। আর আমাদের নাম্বারটা অবশ্যই বলে দিই, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন nine double three double two five double two five four, এটা আমাদের নাম্বার। ইন্ডিয়ার কোড হচ্ছে নাইন ওয়ান।
হুম আরেকটা নাম্বার হচ্ছে eight one five double nine double eight two double zero.
আর আরেকটা নাম্বার বলি, হুম এটাও নাম্বার, ঠিক আছে। এই নাম্বারে আপনারা যে কোনো প্রশ্নের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনার কথা বলার সময় সময় সাত দিন থাকছে। আর আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের বন্ধুর জন্য বিকাশের ব্যবস্থা আছে।
হুম
এতদূর পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে নবাংশ কুণ্ডলী, এটাকে বলা হয় জীবনসাথী।
দ্বিতীয় স্থানে এই যে মঙ্গল পরিবারের,
তো দ্বিতীয় স্থানে এখানে মঙ্গল আছে, ঠিক আছে, পরিবারের ঘরে, মানে পরিবারের লোকেরা আপনাকে হয়তো মানে না, আপনাকে অতটা গুরুত্ব দেয় না, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
তারপরে এখানটাতে
কেতু শুক্র যোগ, কেতু শুক্র যোগ, গুপ্ত শত্রু
হ্যাঁ কেতু শুক্র যোগ আছে, গুপ্ত শত্রু তো আমি ফার্স্টেই আপনার হাত দেখেই বলে দিয়েছি যে আপনার শত্রু আছে, বিয়ের পর থেকে এটা কিন্তু আপনার বেড়েছে আরও বেশি, বুঝতে পেরেছেন?
বিয়ের পরে। আর হুম হুম আর আপনার প্রতিকারগুলো আমি লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন। সত্যি করে প্রতিকার করালে নিশ্চিত কাজ পাবেন, ঠিক আছে। কিছু সেন্সিটিভ প্রতিকার আছে, সেগুলো আমরা ভিডিওতে বলতে পারছি না, কারণ ভিডিওটা যেহেতু আপনি দেখবেন। আর আপনার সৎ সাহস আছে বলতে ভিডিওটা ইউটিউবে নিয়েছেন না, অনেকেই তো ভিডিও পার্সোনাল নিচ্ছেন।
হুম
আমাদের কাছে ডেইলি দশটা করে ভিডিও তো পার্সোনাল নেয়, সেখানে তারা ইচ্ছা মতো অনেক কিছু করে।
হুম
বাট আপনি খুব ভালো মানুষ, আপনি আপনার হাজব্যান্ডের আর আপনার সন্তানের হাতটা অবশ্যই বিচার করিয়ে নেবেন। এটা না করলে মনে হয় আপনার সব দিক দিয়ে উত্তর পাবেন না।
হুম ও সন্তানের ঘরে আপনার রাহু বসে আছে, ঠিক আছে, তার জন্যই বললাম যে সন্তানের ঘরে যেহেতু রাহু বসে আছে।
একদম সেম প্রসেসটা, আপনি যেমন তার হাতের ছবি দেবেন, date of birth time of birth দেবেন।
হুম hmm
বাচ্চাদের হাতে খুবই জোর দিই না, জন্মকোষের উপরে জোর দিই, তার উপরে তাদের যে ভাগ্য আছে সেটা সুস্থ সুন্দরভাবে জানিয়ে দেবো।
হুম।
তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আর ভিডিওটা কমেন্ট করবেন আপনার কেমন লাগলো বোন। ভালো থাকবেন।